আমি একজন নরাধম ব্যক্তি, যার কোনো জ্ঞান নেই, বুদ্ধি নেই, যিনি কোনো শাস্ত্র জানি না, জ্ঞান জানি না, প্রেম ভক্তি কোনো কিছুই অধমের মধ্যে নেই। এই জীবন বৃথায় চলে যাচ্ছে ভেবে আপনাদের শত বৈষ্ণবের সঙ্গ করার জন্যে জীবের দ্বারে দ্বারে একটু ঘুরে বেড়াবার প্রয়াস করছি শুধুমাত্র। তবে কলির যুগের অন্যতম আবির্ভাব, অমৃতময় আবির্ভাব, অমৃতময় রূপ, যে রূপ কোনো কালে কোনো কল্পে দর্শন করা সম্ভব হয়নি, কোনো মুনি ঋষির ভজনে যে রূপ কখনো দর্শন করা হয়নি, সেই রূপ শ্রীমান চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনের গোপন তত্ত্ব শ্রী রাধিকা, সেই রাধারানীর রূপে তিনি আবির্ভূত হয়ে কলির জীবের দ্বারে দ্বারে গিয়ে নিত্যানন্দ মহাপ্রভুর মাধ্যমে এই মহাপ্রসাদ আমাদেরকে বিলিয়ে দিয়েছেন। সেই মহাপ্রসাদ গ্রহণ করতে হলে আপনাকে ভাগবতে আসতে হবে। যদি আমরা ভাগবতে না আসি তাহলে এই মহাপ্রসাদের সন্ধান আমরা পাব না। আজকের পরে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম হচ্ছে মহা হরিনাম যজ্ঞ। হরিনাম যজ্ঞের আসরে শিক্ষণীয় কোনো কিছু নেই। আমরা যে শিখব এখানে শেখার কোনো ব্যবস্থা নেই। তাহলে কীর্তনের আগে কেন ভাগবত দেওয়া হলো? ভাগবত থেকে শিখব, শিখে আমরা সেই কর্মগুলো হরিনামের আসরে গিয়ে করব, তাহলেই একমাত্র এই জীব উদ্ধার হতে পারবে। তাই ভাগবতের আসরে অন্যতম থেকে অন্যতম হচ্ছে মঙ্গলাচরণ। মঙ্গলাচরণের মাধ্যমে আমরা সেই সম্পদ লাভ করতে যাচ্ছি। অর্থাৎ মঙ্গলাচরণ করা হয় এজন্য যাদের যাদের প্রণাম মন্ত্র পাঠ করা হয় তারা তারা সেই স্থানে উপস্থিত থেকে ভক্তের মনের বাসনা পূর্ণ করে থাকেন। যেমন আপনারা আমরা সকলে নিমন্ত্রিত হয়ে এখানে এসেছি কারো না কারো মাধ্যমে, আমিও নিমন্ত্রিত হয়ে এখানে এসেছি, কিন্তু যে পরম কারণের কারণে এখানে উপস্থিত না হলে এই অনুষ্ঠানেরই কোনো মানি থাকবে না। তাই সেই পরম কারণের কারণকে নিমন্ত্রণ করার নাম হচ্ছে মঙ্গলাচরণ। অর্থাৎ যাদের যাদের প্রণাম মন্ত্র পাঠ করা হয় তারা তারা সেই স্থানে উপস্থিত থেকে ভক্তের মনের বাসনা পূর্ণ করে থাকেন। আজকের এই আয়োজনে আমাকে এখানে উপস্থিত করার জন্য, নিমন্ত্রণ করার জন্যে আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ যারা এখানে আমাকে এনেছেন নিমন্ত্রণ করে। এবং আমি যদি না আসতাম, না আসতে পারতাম, তাহলে আপনাদের মতো পরম ভক্তের চরণধুলি আমার ভাগ্যে জুটত না। ভক্ত দর্শনে যায় মনের ময়লা, আর পড়শিলে হয় ভাবতরঙ্গ। তাই সেই কর্মক্রিয়ার জন্যে আমি এখানে এসেছি, আপনাদের আনন্দ দানের জন্য নয়। আমি আমার আনন্দ দানের জন্য আমি জীবের ধারে ধারে ঘুরে বেড়ানোর চেষ্টা করছি শুধুমাত্র। আজকে এই অনুষ্ঠান প্রারম্ভিকে, অনুষ্ঠানের মঙ্গলাচরণের আগে আমি কৃতজ্ঞতা জানাতে চাই আপনার এলাকার জামাতা সুসেন মণ্ডল।
আপনাদের এলাকার জামাতা, যার করুণায় আপনাদের কাছে আমি প্রথম নিমন্ত্রিত হয়ে এসেছিলাম এবং সর্বশেষ এই অধমকে দিয়ে কোনো কাজে আসবে না, আমাকে দিয়ে কোনো কাজ হবে না, এই জীবের তো নয়, আমি আমার মঙ্গলেই কিছু করতে পারবো না, তথাপিও এই অধম নরাধমটাকে দিয়ে কোনো কাজ হবে না ভেবে আপনাদেরই এলাকার ছেলে শ্যামলবাবু এবং আরেকজন আছে এখানে মানিকলাল, আপনারা জানেন তাদের দুইটি চ্যানেল আছে, যেই চ্যানেলে এই ভাগবত কথামৃত দেশে বিদেশে ছড়িয়ে যাচ্ছে। আমাকে দিয়ে কোনো কাজে আসবে না বলে চিরদিনের মতো, জন্ম জন্মান্তরের মতো এই অধমকে বিনা প্রণামিতে সাধুগুরু বৈষ্ণবের মাঝে তারা পৌঁছে দিয়েছে। জয় জয় নিতাই গৌর সীতানাথ পতি প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরি হরি বল। জয় জয় ভাগবতম পতি প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরি হরি বল।